রান্নাঘরে হোক কিংবা ত্বক পরিচর্যার, আমাদের অন্যতম একটি পরিচিত উপাদান হলো হলুদ। আমরা ছোট থেকেই হলুদের গুণাগুণ সম্পর্কে কম বেশি সবাই একটু জানি। শরীরের সমস্যা, ত্বকের সমস্যা, পেটের সমস্যা সব কিছুতেই সমানভাবে কার্যকরী হয় হলুদ। এছাড়াও কোনো অনুষ্ঠান বাড়িতে বা শুভ কাজে হলুদের ব্যবহার আমরা সকলেই জানি। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে শুরু থেকেই বিভিন্ন ত্বক পরিচর্যাকারী ঔষধ তৈরি করতে কিংবা স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ঔষধ তৈরি করতে হলুদের ব্যবহার হয়ে চলেছে। গবেষণায় দেখা গেছে হলুদের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এছাড়াও অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ডায়াবেটিক্যাল উপাদানসমূহ হলুদের গুণাগুণ মাত্রাকে আরও কিছুটা বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানবেন কাঁচা হলুদের উপকারিতা, কাঁচা হলুদের অপকারিতা এবং কাঁচা হলুদ খাওয়ার নিয়ম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে কাঁচা হলুদের কিছু উপকারিতা সম্বন্ধে আমরা জেনে নেব। আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি যে কোনো ধরনের লিভারের রোগের চিকিৎসা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গিয়েছে হলুদের মধ্যে থাকা কারকিউমিন উপাদানটি লিভারকে সুরক্ষিত রাখতে পারে। কারকিউমেন্ট মূলত অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভারের সমস্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এই কাঁচা হলুদ। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো হলুদ। গবেষণায় দেখা গিয়েছে প্রতিদিন যারা সকালবেলায় খালি পেটে কাঁচা হলুদ খেয়ে থাকেন তাদের দেহের ভিতরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেয়েছে যার প্রভাবে ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে চলে আসে। তাই বলা যেতে পারে ডায়াবেটিসের মতো মারণ রোগে আক্রান্ত যদি হতে না চান তাহলে প্রতিদিন সকালে খালি পেটে অবশ্যই কাঁচা হলুদ খেতে হবে। ক্যান্সার প্রতিরোধ করে থাকে এই কাঁচা হলুদ। ওলনপেড় এবং ত্বকের ক্যান্সারের মতো রোগ নিরাময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই কাঁচা হলুদ। এর মধ্যে থাকা প্রতিরোধমূলক উপাদানগুলি ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম করতে পারে এবং ক্যান্সারের বিস্তারককে নিয়ন্ত্রণে রাখতে পারে।
গবেষণায় দেখা গিয়েছে, যারা দৈনিক কাঁচা হলুদ খান তাদের বিভিন্ন রকম ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও ক্যান্সার কোষের বৃদ্ধি কম করে শরীরকে সুস্থ রাখতে পারে এই কাঁচা হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন যে কোনো প্রদাহের সঙ্গে লড়াই করে শরীরকে প্রদাহ মুক্ত করে থাকে। আপনারা জানেন কি ওজন কমাতে সাহায্য করে থাকে এই কাঁচা হলুদ? বর্তমান সময়ে দেহের অতিরিক্ত ওজন নিয়ে আমাদের অনেকেই সমস্যায় রয়েছেন। তবে একটা সামান্য উপাদান দৈনন্দিন গ্রহণের ফলে আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কাঁচা হলুদের মধ্যে থাকা উপাদানগুলো শরীরে বাড়তি মেদ জমতে দেয় না এবং দেহের মেটাবলিজমের হার বাড়িয়ে দেয়, যার ফলে শরীরে বাড়তি মেদ জমার সম্ভাবনাকে কমিয়ে দেয়। হলুদের মধ্যে থাকা কারকিউমিন শরীরে ফ্যাট সংগ্রহকারী কোষগুলি উপাদানে বাধা সৃষ্টি করে এবং বিপাকীয় প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের হৃদযন্ত্রকে সুরক্ষা প্রদান করে থাকে এই কাঁচা হলুদ। সারা বিশ্বব্যাপী প্রায় একত্রিশ শতাংশ মানুষ হৃদরোগের কারণে মারা যায়। হলুদের মধ্যে থাকা কারকিউমিন হৃদরোগ প্রতিরোধ করে। গবেষণায় দেখা গিয়েছে, উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের মতো সমস্যাগুলিকে প্রতিরোধ করতে পারে এই হলুদ। এছাড়া দেহের মধ্যে থাকা খারাপ কোলেস্টেরল মাত্রাকে কম করতে সাহায্য করে থাকে এই কাঁচা হলুদ। গবেষণায় দেখা গিয়েছে, যারা নিয়মিত কাঁচা হলুদ খান তাদের ক্ষেত্রে হজমের সহায়ক পাচক রসের সমস্যা কমিয়ে দেয় হলুদ। সেই সঙ্গে গ্যাস, অম্বলের মতো সমস্যাগুলিও কমতে থাকে। এছাড়া হলুদ হজমে উন্নতি ঘটিয়ে প্রদাহজনিত রোগ, লিভারের রোগ এবং ডায়রিয়াজনিত সমস্যার সমাধান করতে পারে এই হলুদ। এছাড়া হলুদের মধ্যে থাকা উপাদানগুলি গ্যাস্ট্রিক আলসারের প্রভাব কম করতে পারে। তাই হজম ক্ষমতার উন্নতি করতে চাইলে নিয়মিত কাঁচা হলুদ খাওয়া দরকার। বাতের ব্যথা কমায় এই কাঁচা হলুদ। যে কোনো ধরনের ব্যথা কমাতে হলুদের ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, যে কোনো ধরনের পেশি ব্যথাগুলোর ক্ষেত্রে কাঁচা হলুদের ব্যবহার করা হয়ে থাকে। হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলো শরীরের ভেতর থেকে ব্যথা নিরাময় সহায়ক করে থাকে। সর্দি কাশিতেও হলুদ ভীষণভাবে কার্যকরী হয়ে থাকে।
বর্তমানে ঋতু পরিবর্তনের সময় একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো সর্দি কাশি। ছোট থেকে বড় প্রায় সব ঘরেই এই সমস্যা লেগেই রয়েছে। কারো কারো আবার অ্যালার্জির কারণে বা জ্বরের মতো সমস্যা হয়ে থাকে। এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যায় হলুদের সহায়তায়। হলুদ সর্দি কাশি কমাতে সাহায্য করে থাকে। বন্ধুরা, আপনারা জানেন কি এই কাঁচা হলুদ প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবেও কাজ করে থাকে। হলুদের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যটি যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে সহজে ধ্বংস করে দিতে পারে। তাই বিভিন্ন পেটের অসুখ কিংবা ত্বকের রোগের ক্ষেত্রে হলুদের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। খাবারের মাধ্যমে পেটে যদি কোনোভাবেই জীবাণু সংক্রমণ হয়, সেক্ষেত্রে কাঁচা হলুদ গুঁড়ো বা মধু দিয়ে খেলে এই সমস্যার সমাধান করা সম্ভব হয়। নিয়মিত সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খাওয়া দরকার। বয়সজনিত নানা রোগের প্রকোপ কমিয়ে থাকে এই কাঁচা হলুদ। আর্থারাইটিসের সমস্যা থাকলে কাঁচা হলুদ খান, উপকার পাবেন। শুধু তাই নয়, খালি পেটে নিয়মিত হলুদ খেলে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার আশঙ্কাও কমে। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা নেয়। তাই রোজ খালি পেটে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যা। তো বন্ধুরা, কাঁচা হলুদের যেমন উপকারিতা রয়েছে, তেমন তার কিছুটা অপকারিতাও রয়েছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই অপকারিতাগুলি। শরীর থেকে আয়রন শোষণ করে নেয় অতিরিক্ত কাঁচা হলুদ, তখন হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, ফলে আয়রনের ঘাটতি তৈরি হয় শরীরে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন ভেঙে ফেরিক কারকিউমিন তৈরি হয়, যার জন্যেই অতিরিক্ত আয়রন শরীর থেকে শুষে। এই যৌগটি দেহে আয়রন ভারসাম্যের জন্য দায়ী পেপটাইডস হেপসিডিন সংশ্লেষণকে বাধা দিতে পারে। এই সমস্ত কারণগুলো একসাথে আয়রনের ঘাটতি বাড়ে। শুধুমাত্র শরীরে আয়রনের ঘাটতি হতে পারে এমন নয়, সেই সঙ্গে হজমেরও কিন্তু সমস্যা হতে পারে। খুব বেশি হলুদ খেলে ত্বকের সমস্যা, মাথা ধরা এসব লেগেই থাকে। এছাড়াও লিভার বড় হয়ে যাওয়া, আলসার, প্রদাহ এসবও হতে পারে। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, স্বাস্থ্যের দিক থেকেও উপকারী। কিন্তু বেশি হলুদ খেলে কিংবা হলুদের সাপ্লিমেন্ট খেলে শুধুই যে অ্যানিমিয়া হবে তা নয়, এর সঙ্গে রক্তপাতেও সমস্যা, কিডনি স্টোন, ডায়াবেটিস এসবও কিন্তু আসতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কাঁচা হলুদের উপকারিতা এবং কাঁচা হলুদের অপকারিতা সম্বন্ধে। তো আসুন এবারে জেনে নিন কাঁচা হলুদ খাওয়ার নিয়ম।
সকালে ও রাতে দুই বেলায় আড়াইশো মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাবার পর আধ ঘন্টা কিছু না খাওয়াই উচিত। অন্যদিকে রাতে ঘুমানোর আগে হলুদ দুধ খেতে পারেন, তবে খেয়াল রাখবেন এর থেকে বেশি পরিমাণে হলুদ খাবেন না, না হলে আপনাদের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ যে তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম সে কোনোভাবেও যোগ্য চিকিৎসা হতে পারে না। বাড়িতে নিজ দায়িত্বের ব্যবহারের অনুরোধ রইল, অথবা একজন বিশেষজ্ঞের পরামর্শে ব্যবহার করাটাই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।